আলহামদুলিল্লাহ, মামা কটন এটা এমন একটা প্রোডাক্ট যেটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে বেশি চাহিদা সম্মত। আর এই যুগে এই প্রোডাক্টের ডিমান্ড অনেক বেশি, কেননা যেই পরিমাণ তীব্র হারে গরম পড়ছে, এই গরমের মধ্যে অনেক বেশি আরাম প্রোভাইড করে এই প্রোডাক্টগুলো। দেখেন শত শত পিস, হাজার হাজার পিস কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। আপনারা যারা অল্প পুঁজিতে ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই চমৎকার এক্সক্লুসিভ কালেকশনগুলো নিয়ে খুব ভালো ব্যাপক পরিমাণ লাভ করে বিক্রি করতে পারবেন। দেখেন এত সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালার কোয়ালিটি, মাশাআল্লাহ একেবারে অসাধারণ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে চলে আসতে পারেন, হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের সব কালেকশন ইনশাআল্লাহ। আর দেরি না করে যত দ্রুত সম্ভব হয় চলে আসুন, এসে প্রোডাক্ট নিয়ে যান। আর যারা আসতে পারবেন না তারা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রত্যেকটা প্রোডাক্ট বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি নয়, দীর্ঘায়িত করলাম না, যত দ্রুত সম্ভব হবে যে কোনো প্রোডাক্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, নয়তোবা সরাসরি শোরুমে চলে আসবেন।